আগামী মায়ের আমদানের আগে নির্বাচন দেখতে চাই এ লক্ষ্যে তিন আমাদের নির্বাচনের পথে চলছে ইতিমধ্যে সারা দেশে খেলার মধ্যে ছাপ্পান্ন জন সম্ভাব্য প্রার্থী নাম ঘোষণা করা হয়েছে আজকের প্রেস ব্রিফিং এর শুরুতেই ইসরায়েলি গণহত্যা শিকার গাজাবাসীর বিরুদ্ধে আরোপিত গাজাগামী গ্লোবাল সুমদ পুটিলার নবহরে ইসরায়েলি হামলার কয়েক অপহরণের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে এবং অন্যায়ভাবেই আটক মানবাধিকার কর্মীদের মুক্তির দাবি জানাচ্ছে একই সাথে অবিলম্বে গাজা ইসরে হত্যা বন্ধ ও স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার বিশ্ব সম্প্রদায়ের কার্যকর পতাকা গ্রহণের জন্য আহ্বান জানাচ্ছি প্রিয় সাংবাদিকবৃন্দ চব্বিশের জুলাই গণ অভ্যত্তানের সহস্রাধিক শহীদের আত্মদান হাজারো ছাত্র জনতার ত্যাগের মধ্য দিয়ে দীর্ঘ ষোলো বছরের ধরে যাদের ঘাড়ে জগদ্দল পাথরের মতো পেয়ে বসা আমি ফেসিবাদী সরকারের পতন ঘটেছে গণবত্তান পরবর্তী সময় জানার প্রত্যাশা ছিল খুনি ফেসিবাদী হাসিনাও তার দুশোরদের দ্রুত বিচার রাষ্ট্র সংস্কার নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি জন প্রতিনিধিত্বশীল সরকার প্রতিষ্ঠা করা এই জনাকাঙ্ক্ষা পুরনোই হচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকারের মূল দায়িত্ব পদে ফেসিদ পাদি হাসিনা ও তার বিচার শুরু হলেও কাঙ্ক্ষিত মানে ক্ষতি লাভ করেনি আমরা বারবার ফেসিবাদের সব দূষে দ্রুত বিচারের আওতায় জানার দাবি জানাচ্ছি এদিকে উত্তরপ্রদেশ সরকারের প্রধান প্রতিষ্ঠা ডক্টর মো ইনুস দুহাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে প্রথমার্ধে ত্রয়োদশ জাতিসংঘ নির্বাচনের অনুষ্ঠান ঘোষণা দিয়েছেন আমরা আগামী মাসে আগামী মায়ের রমজানের আগে নির্বাচন দেখতে চাই এ লক্ষ্যে তিন আমাদের নির্বাচনের প্রতি চলছে ইতিমধ্যে শাহাদা শিখের রামপুরের দুজন ছাপ্পান্ন জন প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে আজকে আমরা এমপি প্রার্থীদেরকে নিয়ে নির্বাচনের বিষয়ে করছি কিন্তু নির্বাচনের জন্য ফিল্ড প্রয়োজন তা এখনো প্রস্তুত হয়নি সক্ষমতা নিরপেক্ষতা নিয়ে জনগণের যে প্রশ্ন হয়েছে তার কোনো সমাধান হয়নি দেশের স্থিতিশীলতা স্বাধীনতা সর্বমুখের বিরুদ্ধে দেশি বিদেশি স্বস্তের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ এখন দৃষ্টমান হয়নি বিশেষ করে নির্বাচনের পূর্বে সংস্কারের দাবি ছিল তা কিছুই হয়নি দীর্ঘ কয়েক মাস ধরে বিভিন্ন রাজনৈতিক দল পক্ষের আলোচনার মাধ্যমে জাতীয় অক্ষমত কমিশন সংস্কার সংক্রান্ত জুলাই সনত দু হাজার পঁচিশ চূড়ান্ত করেছে জুলাই সনদ যাদের সনদ দুই হাজার পঁচিশের বাস্তবায়ন নিয়ে এক ধরনের অনিশ্চিততা তৈরি হয়েছে দেশ জাতির স্বার্থে অবিলম্বে অনিশ্চিততা দূর করা জরুরি প্রিয় বন্ধুক সরকারের জন্য জাতীয় ঐক্যমত্য কমিশন দীর্ঘদিন ধরে ধাবিক আলোচনার মাধ্যমে অনেকগুলো বিষয়ে ঐক্যমত্যে প্রতি সক্ষম হয়েছে যা জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ হিসাবে সাক্ষরের পক্ষে আছে কিন্তু অনেকে চাইছেন গুরুত্বপূর্ণ বেশ কিছু বিষয় পরবর্তী নির্বাচিত সরকারের হাতে ছেড়ে দিতে কিন্তু যারা নির্বাহিত হয়ে ক্ষমতা আসবেন তারা এসব বিষয় যথাযথভাবে বাস্তবায়ন করবে সে না সে অভিজ্ঞতার আলোকে জনমনের সন্দেহ সৃষ্টি হয়েছে তাই বর্তমান অধ্যপ্রদ্ধ সরকারকে জুলাই তাদের সনদ পঁচিশ বাস্তবায়নের দায়িত্ব পালন করতে হবে অতি দ্রুত জুলাই তাদের সনদ দু হাজার পঁচিশ করে তার কার্যকর করতে হবে আইনি বৃত্তি প্রদান করতে হবে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশের ভিত্তিতে চলীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করতে হবে কৃদকার সরকারের পক্ষ থেকে এই বিষয়ে কার্যকর উদ্যোগ করা যাচ্ছে না অন্যদিকে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ বিশাল আগেই নির্বাচন